অনেকে আছেন যারা প্রাইম লোকেশনে একটা প্রিমিয়াম প্রপার্টি খোঁজেন, তো তাদের জন্য আজকের এই প্রপার্টিটা, যেটা আপনার প্রায় 2 কাঠা জমির মধ্যে 1 কাঠা 12 চটাক সলিড জমির মধ্যে আপনার হচ্ছে, যার সামনে হলো আপনার 12 ফুটের বড় চওড়া রাস্তা। আর এই হচ্ছে কলকাতা এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, NH 34 Jessore রোডের মেন রাস্তাটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। 9-10 বছর মতো পুরনো এই বাড়িটার সামনে গ্যারেজ পার্কিং করতে পারবেন। আর এইটা হলো একটা এন্ট্রি আছে, ঠিক তার পাশে কিন্তু আরেকটা এন্ট্রি, দুটো এন্ট্রি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চারিপাশের ছাদটা আপনি বুঝতে পেরে যাচ্ছেন, যেটা আপনার এরকম হচ্ছে। টোটাল 1 কাঠা 12 ছটাক সলিড জমির মধ্যে কিন্তু এই বাড়িটা আপনার আছে। সামনেও কিন্তু আপনার বড় চওড়া রাস্তা, বুঝতেই পারছেন, 12 ফুটের একটা বড় রাস্তা আছে। পৌরসভার জল এখান থেকে আপনার সরবরাহ করা হচ্ছে। এখানে টোটালি দাম, ডিটেলস সব কিছু আপনার ভিডিওতে আমরা বলে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে একটা গেট আছে, যেটা একটা লোহার বড় মোটা গেট করা আছে। এটা হলো আপনার গ্যারেজ পোর্শনটা করা হয়েছে। আপনি যদি অফিস বা দোকান চান তো দোকানও আপনি কিন্তু আরামসে করতে পারবেন। ছোট গাড়ি, সুইফট ডিজায়ার বা এরকম কোনো গাড়ি থাকলে কিন্তু আরামসে আপনি এখান থেকে রেখে দিতে পারবেন। এইরকম হচ্ছে আপনার গ্যারেজ পোর্শনটা আপনার করা আছে। শাটার দেওয়া আছে সামনে, যদি খুলে দেন তাহলে কিন্তু একটা গ্যারেজ বা দোকান বা আপনি যেভাবে খুশি এটাকে ইউজ করতে পারেন। পুরো বাড়িটা কিন্তু পুরো মার্বেল কমপ্লিট করা আছে। WBC line, West Bengal state ইলেকট্রিসিটির line এটা আছে। এইটা হলো আপনার মিটার বক্সটা করা হয়েছে, এখানে আপনার মোটর সিস্টেমটা করা আছে, আর এটা হলো রিজার্ভার পয়েন্টটা আছে। এটা হলো বাড়ির এন্ট্রিটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে। পুরো বাড়ি কিন্তু মার্বেল কমপ্লিট, খুবই সুন্দর সুসজ্জিত বাড়ি আছে। এটা লোকেশন হচ্ছে আপনার মধ্যমগ্রাম চৌমাথার একদম পাশে, মানে মধ্যমগ্রাম চৌমাথার কাছাকাছি। যারা বাড়ি চাইছিলেন একটা ভালো সুন্দর পরিবেশের মধ্যে, তাদের জন্য এই প্রপার্টিটা একদম পারফেক্ট। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনার একটা বড় বেডরুম আছে, 12 ইন্টু 14 সাইজে এরকম একটা মাস্টার বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এরকম হচ্ছে। এবং সাথে কিন্তু আপনার একটা অ্যাটাচ টয়লেটও আছে। এই দেখুন, এটা একটা অ্যাটাচ টয়লেট আছে। টোটাল একটা বড় বেডরুম, একটা বড় একটা ডাইনিং ড্রয়িং হল রুম এখান থেকে পেয়ে গেলেন। আর এই পাশে হলো আপনার একটা ব্যালকনি আছে, যেটা একটা বড় ব্যালকনি, এবং এটা কিন্তু আরেকটা এন্ট্রি করতে পারবেন। যদি নিচে রেন্ট দিয়ে, অনেকেই আছে যে রেন্ট দিয়ে ইনকাম করতে চান, তো তাদের জন্য এই প্রপার্টিটার নিচ পোর্শনটা কিন্তু আপনি আরামসে রেন্ট আউট করতে পারবেন। এটা ডাইনিং ড্রয়িং পোর্শন, পাশে একটা কিচেন আছে এবং এটা এরকম করা আছে। আপনি যদি চান একটা মডিউলার চাইবেন তো আরামসে আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পুরোপুরি কিন্তু কমপ্লিটলি সেট আপ করা আছে। ওপরের দিকে আপনার লফট সেকশন আছে এবং এইখানটা একটা কমন ওয়াশরুম আছে, যেটা আপনার এরকম হচ্ছে। এবং ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়, আপনি বুঝতেই পারছেন যে কতটা বড় একটা ওয়াশরুম করা আছে। আপনি যদি এখানে চান আলাদাভাবে বাথটব লাগাবেন, সেটা কিন্তু আপনার সিস্টেমটা করাই আছে, এখানে আপনি করতে পারবেন। উপরের দিকে আপনার গিজার পয়েন্ট থেকে নিয়ে সব কিছু আছে। তো টোটাল আমরা গ্রাউন্ড ফ্লোরে একটা বড় বেডরুম, একটা আপনার ওয়াশরুম যেটা কমন ওয়াশরুম, এবং একটা অ্যাটাচ টয়লেট ছিল এ পাশে বেডরুমের সাথে। আর এটা হলো একটা কিচেন কমপ্লিট করা আছে। এবং এইরকম হচ্ছে আপনার বাড়িটা অনেকটা স্পেসিয়াস আছে। এই জায়গাটাকে আপনি চাইলে আরও অনেকভাবে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আরেকটা এন্ট্রি আছে, যেটা আপনি যদি মনে করেন এইটাকে গেটটা খুলে দিলে কিন্তু এদিক থেকেও কিন্তু আরেকটা এন্ট্রি আপনি করতে পারবেন এখান থেকে আরামসে।
এবার আপনাকে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো। টোটালি আপনার এখানে তিন ভাঁজের সিঁড়ি সহ আছে এবং তিনতলার ফাউন্ডেশন সহ কিন্তু এই বাড়িটা আপনার আছে। এখানেও কিন্তু পুরো মার্বেল কমপ্লিট আছে এবং এখানে যদি দেখেন, এখানে কিন্তু একটা মেজানাইন ফ্লোরে একটা রুম কিন্তু করা আছে, যেটা আপনি চাইলে ঠাকুরঘর ওনারা করেছে, বাট ঠাকুরঘর ছাড়াও আপনি স্টাডি রুম বা যদি মনে করেন অন্য কিছু করতে চাইছেন, প্ল্যানিংয়ে আছে, তো সেটা কিন্তু আপনি আরামসে এখানটাকে করতে পারবেন। এবার চলে আসুন আমি ওপর থেকে দেখাই, যেটা আপনার ফার্স্ট ফ্লোরের দিকে হচ্ছে এবং এরকম দুটো এন্ট্রি আছে। এই হলো আপনার ডাইনিং হলটা, বুঝতেই পারছেন যে কতটা বড় একটা ডাইনিং ড্রয়িং হল রুম কিন্তু আপনার এখানে আছে। এটা একটা ফার্স্ট বেডরুম হচ্ছে, যেটারও সাইজ কম বেশি আপনার 12-14 এরকমই সাইজের কম বেশি হবে। এবং এইরকম হলো একটা খুবই সুন্দর বড় ব্যালকনি আছে, যেখান থেকেও কিন্তু আপনার মোটামুটি মেন রাস্তা, এই যে আপনি ইয়েটা দেখতে পাচ্ছেন সেটা ঠিক তার পেছনে কিন্তু আপনার মেন রাস্তাটা আছে এবং সামনে কিন্তু আপনার 12 ফুটের যে বড় রাস্তাটা ছিল সেটা আপনার আছে। এবং এরকম হলো আপনার রুমটা হচ্ছে। এই যে দরজাটা আছে এটা যদি আপনি খুলে দেন, তার পাশে কিন্তু আপনার একটা ব্যালকনি আছে, সেটা আমি এই পাশ থেকে দেখাবো এবং তাহলে আপনি বুঝতে পেরে যাবেন এই ব্যালকনির সাথে কানেক্টিং করার জন্য এটা কিন্তু করা আছে। এই হলো বড় একটা ব্যালকনি, যেটা আপনার এই রুমের সাথেও কিন্তু কানেক্টিং করা আছে এবং বড় সুন্দর ব্যালকনি আছে, বুঝতেই পারছেন। দেখুন, এবার চলে আসুন আমরা ফার্স্ট ফ্লোরের রুমগুলো দেখাই। এইটা হলো একটা বড় বেডরুম, যেটা সাইজ মোটামুটি 13-14 বা এর থেকেও বড় হয়তো হবে, দেখুন বুঝতেই পারবেন। এবং এটা কিন্তু একটা মাস্টার বেডরুম আছে, যেটা আপনি নিচে দেখলেন সেরকমই, কিন্তু এটা সাইজটা একটু বড় আছে। এবং এরকম হলো আপনার বেডরুমটা হচ্ছে। এটা একটা ওয়াশরুম আছে, এই পাশে যেহেতু জিনিসপত্র আছে তো আমি খুলতে পারছি না, কিন্তু এটা একটা ওয়াশরুম আছে যেটা নিচে ছিল সেরকমই ওয়াশরুম এবং এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটায় করা আছে। আর ওয়াল অ্যাটাচড আলমারি যদি চান এখানটা কিন্তু আরামসে আপনি করতে পারবেন। দুখানা জানলা ভেন্টিলেশনের জন্য ঠিকঠাক করা হয়েছে এখানটায়। এটা আপনার একটা ওয়াশরুম আছে, যেটা আপনার কমন ওয়াশরুম। পাশেরটা দেখলাম আমরা অ্যাটাচ টয়লেট, আর এটা হলো আপনার একটা কমন ওয়াশরুম, যেটা আপনার এইরকম হচ্ছে। এবং এটাও কিন্তু অনেকটাই বড় স্পেসিয়াস ওয়াশরুম কিন্তু আপনার আছে। চলে আসুন, এর পাশেও কিন্তু আরেকটা কিচেন আছে এবং এইটা হলো আপনার একটা কমন কিচেন, যেটা আপনার এরকম হচ্ছে। এটা কিন্তু ইউজই হয়নি, একদম ইউজ হয়নি, কারণ নিচেই যেহেতু ইউজ করা হচ্ছে তো উপরটা কিন্তু একদম ইউজ হয়নি। বাড়িটা আপনি দেখলেই বুঝতে পেরে যাবেন একদম আনইউজড অবস্থায় আছে এবং তিনতলা ফাউন্ডেশন সহ। আচ্ছা, বাড়িটা ছাড়ার কারণ হচ্ছে ওনার জব শিফট হয়ে গেছে ইন ব্যাঙ্গালোর, that's why উনি ছেড়ে দিতে চাইছে এই কারণে। এবং এই মুহূর্তে যে দামটা রাখা হচ্ছে সেটা হচ্ছে মোটামুটি 85 লাখস মতো ওনারা বলেছে, বাট যদি নেগোসিয়েশন হয় সেটা অন the table হবে। তো টোটাল আমরা ফার্স্ট ফ্লোরে কী কী পেলাম, এখানটা একটা বড় ব্যালকনি, পাশে একটা বড় বেডরুম, এপাশে আরেকটা মাস্টার বেডরুম, তার পাশে একটা কমন ওয়াশরুম, পাশে একটা কিচেন এবং এইরকম এত বড় huge spacious dining drawing portion. এবার চলে আসুন আমরা ওপরের দিকে দেখাই, পজিশনটা দেখাই এবং কোন এরিয়া, পুরো এরিয়াটাকে ভালোভাবে সুন্দরভাবে আপনাকে আমি দেখিয়ে দেবো। পুরো বাড়িটা মার্বেল কমপ্লিট আছে। এই বাড়িটা কিন্তু আপনার লোনেও আছে। যারা মনে করছে যে ব্যাংক লোন নিয়ে কিনবে তারা কিন্তু আরামসে নিতে পারবে। পর্চা, খাজনা, ট্যাক্স, মিউটেশন যেগুলো যা দরকার পড়ে লোন করতে, সেগুলো সব কিছু প্রোভাইড করা হবে।
সেকেন্ড ফ্লোরের উপরে কিন্তু এই জায়গাটা একটা ঠাকুর ঘরের পজিশন করা আছে। যারা মনে করবে যে ওপরের দিকে ঠাকুর ঘর করতে চাইছেন তারা কিন্তু আরামসে এখান থেকে করে নিতে পারবেন। এক দেখুন যশোর রোড, এই যে এইটা হলো আপনার যশোর রোডের রাস্তা, বুঝতেই পারছেন। এখান থেকে দেখুন সব গাড়ি ফাড়ি কিন্তু এখান থেকেই আপনার যাবে এবং এইরকমই একটা পজিশনে বুঝতেই পারছেন। এই দেখুন গাড়ি ফাড়ি সবই যাচ্ছে এখান থেকে। আর এই হলো আপনার চৌমাথা, এই দেখুন চৌমাথার বিল্ডিং দেখতেই পাচ্ছেন। চৌমাথা এখান থেকে হেঁটে গেলে ম্যাক্সিমাম হলে 3 মিনিট ম্যাক্সিমাম লাগবে এখান থেকে হেঁটে গেলে। আর এই হলো আপনার বাড়ির ছাদটা হচ্ছে যেটা আপনার এরকম হচ্ছে এবং তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা আপনার আছে। চারিপাশে অনেকটা ছাড় আছে, 5-6 ফুট করে ছাড় আছে। 8-9 বছর মতো পুরনো এই বাড়ি, মানে একদমই নতুনের মতোই বাড়ি আপনার আছে। এবং দাম রেখেছে 85 লাখ মতো, নেগোসিয়েশন হলে কিন্তু অন the table হবে। খুবই ভালো পরিবেশ এবং খুবই ভালো পজিশনের মধ্যে যারা বাড়ি চাইছিল এবং রোডের কাছে, যেমন কলকাতা এয়ারপোর্ট কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম হলে 6 কিলোমিটার, এখান থেকে 2 মিনিট হাঁটবেন, বাস ধরবেন বা অটো ধরবেন, যেভাবে খুশি আপনি কিন্তু কলকাতা এয়ারপোর্টে দুদিন পর মেট্রো চালু হয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন। তো মেট্রো পাচ্ছেন, যশোর রোড পাচ্ছেন, স্টেশন এখান থেকে 1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে জাস্ট আপনার রাস্তাটা ক্রস করবেন, টোটো অটো রিক্সা যে কোনো কিছু আপনি ধরলেই সব সময় কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং ভালো পরিবেশে ভালো পজিশনে বাড়িটা আছে। টোটাল আপনার রুমের সংখ্যা হচ্ছে 3টে, বড় বড় রুম দেওয়া আছে এবং ডাইনিং হল, কিচেন, টয়লেট অনেক কিছু আছে। এবং তার যারা মোটামুটি ওপরেও করতে চাইছেন তাদের জন্য অপশান কিন্তু অ্যাভেলেবেল আছে, ওপরেও কিন্তু আপনি আরামসে তুলে নিতে পারবেন। খুবই ভালো পরিবেশের মধ্যে বাড়িটা আছে। এবং যারা যারা ইন্টারেস্টেড ডিরেক্টলি ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া আছে 8101296304, ডিরেক্টলি ওই নাম্বারটা কল করে নিন, জেনে নিন আর কোড নাম্বার দিয়ে জানান আর ভিজিট করুন এই বাড়িটা তাড়াতাড়ি করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর শেয়ার করুন তাদের সাথে যারা যারা এরকম প্রপার্টি কিনতে চায়। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রপার্টি দেখতে থাকুন সুখনীড়ে।